আমি মালিক তোমাকে সৃষ্টি জীবের ভিতরে শ্রেষ্ঠত্ব দেওয়ার ভিতরে ক্ষান্ত হই নাই। আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলেন, হে বান্দা, আমি মালিক তোমাকে সর্বোত্তম শ্রেষ্ঠত্ব দিয়েছি সৃষ্টি জীবের ভিতরে। তারপরে আমি মালিক তোমাকে সর্বোত্তম খাবার আমি আল্লাহ তোমাকে দান করছি। একটা বার তাকায় দেখো, অন্য অন্য মাখলুকদের দিকে তাকায় দেখো, তোমার মতো এত দামি এত সুস্বাদু খাবার আমি মালিক অন্য কোনো মাখলুককে দেই নাই। তোমার মতো এত সুস্বাদু খাবার আমি অন্য কোনো মাখলুকদেরকে দেই নাই, অন্য কোনো মাখলুকদেরকে শ্রেষ্ঠত্ব দেই নাই। আল্লাহ পাক বলেন, হে বান্দা, তুমি কি জানো আমি মালিক তোমারে কত ভালোবাসি? ও বান্দা, তুমি কি জানো আমি মালিক তোমারে কত মায়া মহাব্বত করি? আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলে, বান্দা, আমি মালিক সর্বোত্তম খাবার দেওয়ার ভিতরে ক্ষান্ত না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সর্বোত্তম শ্রেষ্ঠত্ব দেওয়ার পর সর্বোত্তম খাবার আমি মালিক তোমাকে দিছি। সর্বোত্তম খাবার দেওয়ার পরে আমি মালিক তোমাকে সর্বোত্তম বাসস্থান দিয়েছি। অতএব প্রিয় ভাইয়েরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, সোনারগাঁওয়ের বাবারা ভাইরা, আল্লাহ পাক আমাকে আপনাকে এত মায়া করেন, এত মায়া মহব্বত করেন। আল্লাহ জানায় দে, গোলাম, আমি যে মালিক তোমাকে এত ভালোবাসি, এত মায়া মহব্বত করি, আমি আল্লাহ তুমি আমাকে যে কত ভালোবাসো, তুমি গোলাম আমি মালিককে যে কত মায়া মহব্বত করো, এটাকে নির্ণয় করার জন্য, এটাকে যাচাই করার জন্য, বাছাই করার জন্য আমি মালিক তোমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। প্রিয় ভাইয়ারা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মুলকে ডাক দিয়ে বলেন, আল্লাযী খলাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে, বান্দা, আমি মালিক তোমাকে জান এবং মৃত্যু দিয়া দুনিয়াতে তোমাকে পাঠাইছি। আমি আল্লাহ এটা বাছাই করার জন্য, এটা নির্ণয় করার জন্য আমার কোন বান্দা আমাকে কত বেশি ভালোবাসে, আমার কোন বান্দা আমাকে কত বেশি মায়া করে, কত বেশি মোহাব্বত করে, এজন্যই আমি মালিক তোমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, সোনারগাঁওয়ের বাবারা ভাইরা, জৌনপুর এলাকার মানুষ, একটা বার খেয়াল করে দেখেন, আমার আপনার মালিক আল্লাহ জানায় দে, গোলাম, দুনিয়ার জমিনে তোমাকে প্রেরণ করেছি, দুনিয়ার জমিনে তোমাকে পাঠাইছি আমি মালিক এটা নির্ণয় করার জন্য যে তুমি আমাকে কত ভালোবাসো, তুমি আমাকে কত মায়া মহাব্বত করো। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করতেছেন। দুনিয়া হইল পরীক্ষা দেওয়ার জায়গা, পরীক্ষার হল। এই দুনিয়ার মায়া ত্যাগ করে একদিন সকলকে বিদায় নিতে হবে। দুনিয়াতে কেউ চিরস্থায়ী ছিল না। ইতিপূর্বের যে সমস্ত মুরব্বীরা আছে, আমার আপনার ইতিপূর্বের যে মুরব্বীরা আজকে তারা দুনিয়াতে নাই, তারা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। আমাদেরকেও চলে যেতে হবে, আমাদেরকেও চলে যেতে হবে। অতএব কলিজার টুকরার বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, যেমনি ভাবে আমার আপনার ইতিপূর্বের মুরব্বীরা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, ঠিক তেমনি ভাবে আমাকেও বিদায় নিতে হবে, আপনাকেও বিদায় নিতে হবে। কলিজার টুকরার বাবারা ভাইরা, পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করতেন না। এই দুনিয়া যদি চিরস্থায়ী থাকার জায়গা হইতো, এই দুনিয়া যদি চিরস্থায়ী থাকার জায়গা হইতো, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করতেন না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলতেন না। প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। দুনিয়ার মায়া ত্যাগ করে একদিন আমি মালিকের সামনে দাঁড়াতে হবে। আয়াতে ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে জানিয়ে দেন, হে নবী আপনি আপনার গুনাহগার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার যে সমস্ত উম্মতেরা যারা নিজেদের উপরে জুলুম করেছে, যারা নিজেদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, হে নবী আপনি আপনার ওই সমস্ত গুনাহগার উম্মতদেরকে বলেন, তারা যেন আমি মালিকের কাছে আন্তরিকভাবে একনিষ্ঠভাবে তওবা করে, তারা যেন আমি মালিকের রহমত থেকে দূরে না সইরা যায়। সোনার গায়ের বাবারা ভাইরা, কলিজার টুকরা যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বলেন, হে বান্দারা, তোমরা আমি আল্লাহর রহমত থেকে দূরে সইরা যাও না। একটা বার খেয়াল করে দেখেন সোনার গায়ের বাবারা ভাইরা, আমি আর আপনি গুনাহগার, আল্লাহ কিন্তু গুনাহগার ভুলা ডাক দেয় না। আমি আপনি নাফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমান বইলা ডাক দেয় না। আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দারা, যে সমস্ত বান্দারা আমি মালিকের কাছে তওবা করবে, ওই সমস্ত বান্দাদের ইতিপূর্বের যে সমস্ত গুনাহগুলো করেছে, ইতিপূর্বে আমি মালিকের সাথে ওই সমস্ত বান্দারা আমি মালিকের কাছে তওবা করার কারণে আমি মালিক আমার ওই সমস্ত বান্দাদেরকে তাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেই, তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেই, তাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা কইরা দিয়া মাফ কইরা দিয়া আমি মালিক ওই সমস্ত গুনাহগুলোকে, আমি মালিক ওই সমস্ত গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে দেই। গোপনে প্রকাশে আল্লাহ রব্বুল আলামিনের সাথে এত নাফরমানি করার পর, এত নাখানদানি করার পর আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার ইতিপূর্বের গুনাহগুলোকে মাফ কইরা দিছে। আল্লাহু আকবার। কলিজার টুকরার বাবারা ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আপনার কলিজার টুকরার নবী, উম্মতের দরদি নবী মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র তিনার হাদিস শরীফে ইরশাদ ফরমান। হাদিস শরীফে বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, প্রত্যেকটা মানুষ গুনাহগার, আর এই গুনাহগারদের ভিতরে প্রত্যেকটা মানুষ গুনাহগার, যে সমস্ত গুনাহগারগুলা, যে সমস্ত নাফরমানগুলা আন্তরিকভাবে তওবা করবে, আমার উম্মতদের ভিতরে যারা মালিকের সাথে গুনাহ করবে, যারা মালিকের হুকুম আহকাম পালন করবে না, মালিকের হুকুম আহকাম পালন করবে না, মালিকের সাথে নাফরমানি করবে, আমার ওই উম্মতগুলা আমি মালিকের কাছে, আমার মালিকের কাছে আন্তরিকভাবে যদি তওবা করে, আমার মালিক তাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা কইরা তাদেরকে এমন বানায় দেয় তাদের জীবনে কোনো গুনাই থাকতে পারে না। যেমনি ভাবে একটা বাচ্চা দুনিয়াতে আসার পর তার জীবনে কোনো গুনাহ থাকে না, ঠিক তেমনি ভাবে কোনো গুনাহগার উম্মত আমার আপনার মালিকের কাছে আন্তরিকভাবে একনিষ্ঠভাবে যদি মালিকের কাছে তওবা করে, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেয়। অতএব প্রিয় ভাইরা আমার, প্রত্যেকটা বনি আদম গুনাহগার, আর এই গুনাহগারদের ভিতরে তারা উত্তম, তারা শ্রেষ্ঠ, যারা আমি আল্লাহর কাছে তওবা করে। আমার আপনার নবী এই হাদিসে স্পষ্ট করে বলে দিলেন, যে সমস্ত গুনাহগার ওই সমস্ত উম্মতদের ভিতরে তারাই উত্তম, তারাই শ্রেষ্ঠ, যারা গুনাহ করার পর মালিকের কাছে আন্তরিকভাবে একনিষ্ঠভাবে তওবা করে। অতএব প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা গুনাহগার হওয়া সত্ত্বেও বান্দাকে গুনাহগার বইলা ডাক দেয় নাই, বান্দা নিমুখ হারাম হওয়া সত্ত্বেও বান্দাকে নিমুখ হারাম বইলা ডাক দেয় নাই, বান্দা বেঈমান হওয়ার কারণেও নাফরমানি করার কারণেও আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমান বইলা ডাক দেয় নাই, আল্লাহ ইমানদার বইলা ডাক দিছে। আল্লাহ বলতেছে, বান্দা আয় আয়, ফাফিরু ইলাল্লাহ, আয় আমি মালিকের দিকে আয়, আমি মালিকের কাছে ক্ষমা চা, আমি মালিক ক্ষমা করার জন্য বৈশা রয়েছি। অতএব সোনারগাঁয়ের যুবক, একটা বার খেয়াল করো, তোমার মতো কত যুবক জৌনপুরের গোরস্থানে শুয়ে রয়েছে, তোমার মতো কত যুবক জৌনপুরের গোরস্থানে শুয়ে আছে, হাসপাতালের বেডিংয়ে শুয়ে আছে। একটা বার খেয়াল করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে কত ভালোবাসে, তোমাকে আমাকে কত মায়া করে, কত মহাব্বত করে। আল্লাহ পাক সমস্ত সব কিছু থেকে যাচাই বাচাই মায়া মহব্বত করে মাহফিলের মঞ্চে আনাইছেন। অবশ্যই আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, অবশ্যই আল্লাহ আমাদেরকে মহব্বত করেন, এজন্যই আমার আপনার মালিক মাহফিলে আনছেন। অতএব মাহফিলে যেহেতু আল্লাহ পাক আমাদেরকে নিয়ে আসছে, আন্তরিকভাবে একনিষ্ঠভাবে যদি তওবা করে যেতে পারে, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের ময়দান থেকে উঠার আগেই আমার আপনার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ কইরা দিবে, আমার আপনার জীবনের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিবেন। এমনকি এই মাহফিলের মঞ্চে বসা থাকা অবস্থায় আন্তরিকভাবে একনিষ্ঠভাবে তওবা করার পর আমি আর আপনি যদি মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সঙ্গে সঙ্গে জান্নাত দিয়ে দিবেন। এমনও যদি হয় এই স্টেজ থেকে, এই ময়দান থেকে বাইর হওয়ার পর যদি আপনি মারা যান, আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবনের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিবেন। অতএব প্রিয় ভাইরা, বনি ইসরায়েলের এক যুবক ছিল, ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। বনি ইসরায়েলের এক যুবক ছিল, এমন কোনো গুনাহ নাই সে করতো না। তার গুনাহের কারণে এলাকার মানুষগুলো, এলাকার অন্য অন্য যুবকগুলো নষ্ট হয়ে যাইতেছিল। তার গুনাহের কারণে এলাকার ফসলাদিগুলো নষ্ট হয়ে যাইতেছিল। ওই যুবকটা এই পরিস্থিতি হওয়ার কারণে এই শহরবাসী, এই মহল্লাবাসী পরামর্শ করলো, এই যুবক আমাদের এলাকায় থাকার কারণে আমাদের ছেলে পেলেগুলো নষ্ট হয়ে যাইতেছে, এলাকার রহমত আসতেছে না, মালিকের পক্ষ থেকে রহমত আসতেছে না। আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সমস্ত বান্দারা, বনি ইসরায়েলের উম্মতেরা এই বান্দাটাকে, এই দুনিয়ার এই বান্দাটাকে এই গুনাহগার থেকে তারা এই শহর থেকে তাড়ায় দিছে, এই গুনাহগারটাকে শহর থেকে লাথি মাইরা তাড়ায় দিছে। এই যুবকটা শহর থেকে বাইর হইয়া সোজা সরাসরি একটা জঙ্গলে চলে গেছে। দীর্ঘদিন দীর্ঘদিন যেতে যেতে এমন একটা সময় আসলো, মশার কামড়, পোকামাকড়ের জ্বালা, আসমান তার ছাদ, জমিন তার বিছানা, রোদ্রে শুকায়, বৃষ্টিতে ভিজে। এই যুবকটা এই মুসিবত হইয়া, অসুস্থ হইয়া মৃত্যুর ভয়ে একবার মালিককে স্মরণ করেছে। এই যুবকটা ডান দিকে তালাশ করে যখন মুসিবতগ্রস্ত হয়ে গেছে, মৃত্যুর ভয়ে ডান দিকে বিপদের জন্য এই যুবকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা চাইতেছে, বাম দিকে সাহায্য চাইতেছে, ডান দিক থেকে কোনো সাহায্য পায় না, বাম দিকে সাহায্য চাইতেছে, বাম দিক থেকে কোনো সাহায্য পাইতেছে না। আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকটার দিকে তাকায় রইছে। এই যুবকটা ডান দিকে তাকায় সাহায্য পায় না, বাম দিকে তাকায় সাহায্য পায় না, সামনে তাকায় সাহায্য পায় না, পিছনে তাকায় সাহায্য পায় না, নিচে তাকায় সাহায্য পায় না, সব দিক থেকে যখন কোনো সাহায্য পাইতেছিল না, তখন একটাবার এই যুবকটা আসমানের দিকে তাকাইছে, আমার আপনার মালিকের দিকে তাকাইছে। মালিককে ডাক দেয় বলে, ও দয়ার মালিক আল্লাহ, আমি গুনাহগার, আমার থেকে বড় গুনাহগার আর কেউ নাই। ও মালিক, আমি গুনাহগার হওয়ার কারণে শহরবাসী আমাকে লাথি মাইরা শহর থেকে তাড়া দিছে, দুনিয়ার কোনো মানুষ আমাকে ঠাঁই দেয় নাই। ও মালিক, বিপদগ্রস্ত হইয়া, মুসিবতগ্রস্ত হইয়া তোমার দরবারে হাত ফিরাইয়া দিলাম, তোমার দরবারে হাত উঠাইয়া দিলাম। এই যুবকটা বলে, ও আল্লাহ, ওলামায়ে কেরামদের থেকে, জামানার নবীর মুখ থেকে আমরা শুনেছি আপনার কাছে আন্তরিকভাবে হাত উঠাইলে, একনিষ্ঠভাবে তওবা করলে আপনি নাকি ফিরিয়ে দেন না। দুনিয়ার সমস্ত দরজা বন্ধ, কিন্তু আপনার দরজা সব সময় খোলা থাকে। এই যুবকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমনভাবে কান্নাকাটি করতেছে, এমনভাবে কান্নাকাটি করতেছে, তার কান্নাকাটি দেখা আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকটা যখন ডাইকা বলছে, ও মালিক, আমি নাফরমানকে, আমি গুনাহগারকে মাফ কইরা দেওয়ার দ্বারা যদি তোমার বাদশাহী কমিয়া যায়, আমি গুনাহগারকে মাফ কইরা দেওয়ার দ্বারা যদি তোমার শ্রেষ্ঠত্ব কমে যায়, আবার তোমার কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়ে যায়, তাহলে আমি নাফরমানকে ক্ষমা করা দরকার নাই, আমি গুনাহগারকে মাফ করা দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইভাবে একনিষ্ঠভাবে আন্তরিকভাবে মালিকের কাছে ফরিয়াদ করতেছে। এই যুবকটা পরে কিছুক্ষণ পরে ডাক দিয়ে বলতেছে, ও মালিক, আমি গুনাহগারকে মাফ করে দেওয়ার দ্বারা যদি তোমার কোনো প্রকার ক্ষতি না হয়, আমি গুনাহগারকে মাফ করে দেওয়ার দ্বারা যদি তোমার কোনো প্রকার লস না হয়, তোমার বরত্ব না কমে যায়, তোমার শ্রেষ্ঠত্ব না কমে যায়, তাহলে ও দয়ার মালিক, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। কলিজার টুকরার যুবক বন্ধুরা, সোনার গাঁয়ের বাবারা ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। দুনিয়া কেউ চিরস্থায়ী ছিল না, আমরাও থাকবো না। এমন একটা সময় আসবে আমিও থাকবো না, আপনিও থাকবেন না। দুনিয়ার মায়া ত্যাগ করে সকলকে বিদায় নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে এই আয়াত নাজিল করতেন না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, নিশ্চয় প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, নিশ্চয় প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আবার পুনরায় আমি মালিকের সামনে দাঁড়াতে হবে, আমি মালিকের সামনে হিসাব দিতে হবে। সোনার গাঁয়ের বাবারা, ভাইয়েরা, কলিজার টুকরা যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, মালিকের সামনে আমাকেও দাঁড়াতে হবে, আপনাকেও দাঁড়াতে হবে। মালিকের সামনে আপনাকেও হিসাব দিতে হবে, আমাকেও হিসাব দিতে হবে। এই দুনিয়ার মায়া আমাকেও ত্যাগ করতে হবে, আপনাকেও ত্যাগ করতে হবে। হে যুবক, এই দুনিয়ার মায়া তোমাকেও ত্যাগ করতে হবে, আমাকেও ত্যাগ করতে হবে। অতএব দুনিয়ার মায়া ত্যাগ কইরা অতএব যেহেতু কবরের দিকে চইলা যাইতে হবে, দুনিয়ায় চিরস্থায়ী জায়গা না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে কেবলমাত্র পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছে। সোনারগাঁয়ের বাবারা, ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে মায়া করি, মহাব্বত করি। এজন্যই নারায়ণগঞ্জ থেকে এসেছি আপনাদেরকে দিনের দাওয়াত দেওয়ার জন্য। আপনাদেরকে ভালোবাসি। বাবা, আপনি আমার বাবা হন, আমার বাবাকে যেভাবে জাহান্নাম থেকে বাঁচানো দরকার, ঠিক তেমনিভাবে আমার দায়িত্ব আপনাকেও জাহান্নাম থেকে বাঁচানো দরকার। আমার মা, পর্দার অন্তরালের মা, আপনি আমার মা, আমার মাকে যেভাবে জাহান্নাম থেকে বাঁচানো দরকার, ঠিক তেমনিভাবেই আমাকেও আপনাকেও জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আমার। পর্দার অন্তরালের বোন, আপনি আমার বোন, তুমি আমার বোন, আমার বোনকে যেভাবে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আমার, ঠিক তেমনিভাবেই তোমাকে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আমার। অতএব দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পূর্বে, দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে, দুনিয়ার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব, আমার আপনার কলিজার টুকটার নবী, উম্মতের দরদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার কলিজার টুকরার সন্তান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ইনাদের প্রিয় জনম দুঃখিনী মা, তিনাকে আমার আপনার কলিজার টুকরার নবী তাকে বলেন, ইয়া ফাতিমাতু আনকিযি নাফসাকি মিনান নার। তার কলিজার টুকরার সন্তানকে ডাক দিয়ে বলেন, মা, দুনিয়া থেকে যাওয়ার আগে কবরের সামান অর্জন করিয়া নাও, কেননা কবরে তুমি গিয়া যদি এই পরিচয় দাও আমি জান্নাতি রমণীদের সর্দার নেই, দুনিয়াতে যাওয়ার পর, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর কবরে গিয়া যদি এই পরিচয় দাও আমি নবীর মেয়ে, দুনিয়ার সর্দার, উম্মতের শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের নবী মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান। কোনো পরিচয় চলবে না, কবরে কোনো পরিচয় চলবে না। অতএব একটা বার খেয়াল করে দেখেন সোনারগাঁওয়ের বাবারা, ভাইয়েরা, কলিজার টুকরার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, একটা বার খেয়াল করে দেখেন যেখানে নবীর মেয়ে ব্যাপারে এই সমস্ত কথা বলা হয়েছে। নবী তার মেয়েকে বলতেছে, হো মা, তুমি কবরে যাওয়ার আগে কবরের সামান অর্জন করিয়া নাও। অতএব প্রিয় ভাইয়েরা, কবরে গিয়ে এই দুনিয়াতে যে কি অবস্থায় ছিলাম, এই অবস্থা আমার কাউ কোনো পরিচয় কাজে আসবে না। আপনি গিয়ে যদি কবরে বলেন আমি অমুক পাড়ার চেয়ারম্যান ছিলাম, আমি মেম্বার ছিলাম, আমি এমপি ছিলাম, আমি মন্ত্রী ছিলাম, আমি রাষ্ট্রপতি ছিলাম, কার কোনো পরিচয় কাজে আসবে না। কোনো ব্যক্তি যদি বলে আমি হাফেজ সাহেব ছিলাম, আমি কারি সাহেব ছিলাম, আমি মাওলানা সাহেব ছিলাম, আমি মুফতি ছিলাম, আমি মুহাদ্দিস ছিলাম, আপনার কোনো কাজে আসবে না। কবর কেবলমাত্র আপনার আমল খুঁজবে। আপনার আমল বালাতো আপনার কবরকে আপনাকে জান্নাতের প্রশস্ত করে দেওয়া হবে, কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে। আমার আপনার নবী, উম্মতের দরদি নবী মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতিম মিন হুফারিন নার। সোনারগাঁওয়ের বাবারা, ভাইয়েরা, কলিজার টুকরার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আপনার হাবিব কলিজার টুকরার নবী, উম্মতের দরদি নবী এই হাদিস বলে, এই কবরটা এমন একটা জায়গা, এই কবরটা এমন একটা জায়গা, দুনিয়া থাকা অবস্থায় যে সমস্ত ব্যক্তিরা নেক কাজ করবে, সৎ পথে চলবে, হালাল উপার্জন করবে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য এই কবরটা জান্নাতের বাগান সমূহ থেকে একটা বাগানে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইরা, কারা কারা এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর কবরের ভিতরে সুখে শান্তি থাকতে থাকতে দুই হাত উঠায় বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক। অতএব প্রিয় ভাইরা, পক্ষান্তরে আমার আপনার নবী, উম্মতের দরদি নবী বলেন, ওয়া হুফরাতিম মিন হুফারিন নার। পক্ষান্তরে যে সমস্ত বান্দারা দুনিয়ার থাকা অবস্থায় নেক কাজ করবে না, সৎ পথে চলবে না, মালিকের হুকুম আহকাম পালন করবে না, যে সমস্ত বান্দারা সুদের সাথে জড়িত হবে, সুদ খাবে, ঘুষ খাবে, ব্যভিচার করবে, নিজের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, গরিবের হক নষ্ট করবে, মাজলুমের উপর জুলুম করবে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য এই কবরটা জাহান্নামের গর্ত থেকে একটি গর্তে পরিণত হয়ে যাবে।
অতএব সোনারগাঁয়ের বাবারা, ভাইরা, কলিজার টুকরা যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত ভালোবাসেন, এত মায়া মোহাব্বত করেন, দুনিয়ার জমিনে আমাকে আপনাকে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা নির্ণয় করার জন্য, এটা যাচাই বাছাই করার জন্য এই দুনিয়ার জমিনে যে সমস্ত যত বেশি নেক কাজ করবে, যে যত বেশি নেক আমল করবে, কাল কিয়ামতের ময়দানে আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত উচ্চ মাকাম দান করবেন, তাকে তত উচ্চ জান্নাত দান করবেন, তাকে তত বড় তত দামি জান্নাত দান করেন। অতএব প্রিয় ভাইরা, কলিজার টুকরার যুবক বন্ধুরা, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। একটাবার খেয়াল করে দেখেন, বনি ইসরায়েলের এই যে যুবকটা এমন কোনো গুনাহ নাই করতো না, তার গুনাহের কারণে এলাকার ফসলাদিগুলো নষ্ট হয়ে যাইতেছে। একটা বার যখন বিপদগ্রস্ত হইয়া মালিকের কাছে আন্তরিকভাবে একনিষ্ঠভাবে তওবা করছে, এই তওবা করার পর কিছুক্ষণ পরে এই যুবকটা মারা গেছে। ঘটনার ভিতরে আসছে, জমানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, হে নবী মুসা, এই জঙ্গলে যাও, আমার এক দোস্ত মারা গেছে, তার দাফন কাফনের ব্যবস্থা করো। তার নবীকে এই আদেশ দেওয়ার পর জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে জানিয়ে দিলেন। আল্লাহ পাক সাথে সাথে পাশাপাশি আরও একটা কথা জানিয়ে দিয়েছেন, হে নবী মুসা, শহরের ভিতরে এলান করে দাও, যে সমস্ত বান্দারা এই আমার এই বন্ধুর জানাজা পড়বে, আমি মালিক তাদের জীবনের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিব, আমি মালিক তাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। এই এলান শোনার পরে, এই ঘটনা শোনার পরে শহরবাসীগুলো হাঁটি হাঁটি পা পা করে জঙ্গলের দিকে অগ্রসর হচ্ছে। জঙ্গলে গিয়া দেখেন সেই যুবক, যেই যুবকটাকে তারা এলাকা থেকে লাথি মাইরা তারা দিছিল, এই সেই যুবক যেই যুবকটার কারণে এলাকার ফসলাদিগুলো নষ্ট হয়ে যাইতেছিল, সেই যুবক যেই যুবকটার কারণে এলাকার অন্য অন্য ছেলেগুলো নষ্ট হয়ে যাইতেছে। এবার ওই সমস্ত যে সমস্ত মানুষেরা গিয়ে এই যুবকের লাশ দেখছে, ওই সমস্ত মানুষেরা উম্মতেরা, ওই সমস্ত উম্মতেরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে নবী মুসা, আপনি এই কি বলতেছেন? এই গুনাহগারের জানাজা পড়ার কারণে, এই নাফরমানের জানাজা পড়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে জীবনের গুনাহ মাফ করে দিবে, এটা কিভাবে সম্ভব? কারণ এই যুবকটা তার গুনার কারণে, তার নাফরমানির কারণে আমরা তাকে শহর থেকে তাড়া দিছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই এলান যখন করছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুশকিলে পড়িয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, ও দয়ার মালিক, আপনি কি বলতেছেন আর শহরবাসী কি বলতেছে? আপনি বলতেছেন আপনার দোস্ত, আর এই শহরবাসী বলতেছে আপনার দুশ্মন, এটা কিভাবে হতে পারে? ঘটনা একটু যদি বিস্তারিত বলতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, হে নবী মুসা, আমি মালিক দয়ার মালিক, আমি মালিক রহমান, আমি মালিক গফফার। এই বান্দাটা যখন বিপদগ্রস্ত হইয়া, মুসিবতগ্রস্ত হইয়া, দুনিয়ার যখন সমস্ত দরজা থেকে নৈরাশ হইয়া, দুনিয়ার কোথা থেকেও কোনো সাহায্য পাই নাই, ঠিক ওই সময়ে মুসিবতগ্রস্ত হইয়া আমি মালিকের কাছে আন্তরিকভাবে তওবা করছে, একনিষ্ঠভাবে তওবা করছে, আমি মালিক ওই জন্যই ওর জীবনের গুনাহ খাতাগুলোকে ক্ষমা কইরা দিছি, মাফ কইরা দিছি। কলিজার টুকরা যুবক বন্ধুরা, আল্লাহ পাক যদি এই বনি ইসরায়েলের এই গুনাহগারকে যদি মাফ কইরা দিতে, এই গুনাহগারকে যদি মাফ করে দিতে পারে, তাহলে আমাকে আপনাকে কেন মাফ করবেন না? আরে আমরা তো সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত, কথা বলেন ঠিক কি না? আমি আর আপনি সর্ব উত্তম সর্বশ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত ভালোবাসেন, এত মায়া মহাব্বত করেন। দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু অন্য অন্য নবীদের উম্মত আমাকে আপনাকে বানায় নাই। কি বলেন? অন্য অন্য নবীদের উম্মত আমাকে বানায় নাই। আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন, মায়া করেন, মোহাব্বত করেন, এজন্যই সর্বশ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানা পাঠাইছে। অতএব সোনার গায়ের যুবক, জীবনে জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, আলোয় অন্ধকারে যে গুনাহগুলো করছ, এই গুনাহের জন্য মালিকের কাছে আন্তরিকভাবে একনিষ্ঠভাবে তওবা করো। আল্লাহ পাক যেমনিভাবেই ওই গুনাহগার যুবকটাকে মাফ করে দিছে, আল্লাহ পাক যেমনিভাবে ওই গুনাহগার যুবকটাকে মাফ করে দিয়া তার বন্ধু হিসেবে কবুল আর মঞ্জুর করে নিছে। সোনার গায়ের বাবারা, কলিজার টুকরার যুবক বন্ধুরা, আমি আর আপনি যদি আন্তরিকভাবে একনিষ্ঠভাবে যদি মালিকের কাছে তওবা করি, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও ক্ষমা কইরা আপনাকেও ক্ষমা কইরা আল্লাহ পাক বন্ধু হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবেন। এজন্যই আমরা সদা সর্বদাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা আমল করব। এতক্ষণ যে কথাগুলো বললাম, এই কথাগুলোর মূল বিষয় হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে আপনারা আমল করবেন, দ্বিতীয় কথা হচ্ছে ইখলাসের সাথে মালিককে মহব্বত করবেন, মালিককে ভালোবাসবেন, মালিকের শুকরিয়া আদায় করবেন, সদা সর্বদাই ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর বলবেন মালিক আমি গুনাহগার, মালিক আমি ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি নাফরমান। আল্লাহ আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি আমাকে মাফ না করেন, আমি কার কাছে যাব? আমি ছাড়া আপনার অসংখ্য অগণিত বান্দা আছে, আমি ছাড়া আপনার অসংখ্য অগণিত মাহবুব প্রিয় বান্দা আছে, কিন্তু মালিক আপনি ছাড়া তো আমার আর কেউ নাই, আপনি ছাড়া তো আর আমার কেউ নাই। অতএব মালিক দয়া কইরা মায়া কইরা আমি আপনি আমাকে মাফ কইরা দেন।